আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের একটি ভাবনামূলক ও হৃদয় ছোঁয়া পর্বে। কোরবানি আত্মত্যাগের এক চিরন্তন শিক্ষা। প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখে বিশ্বের কোটি কোটি মুসলমান পালন করে ঈদ উল আজহা, যাকে আমরা সাধারণভাবে কোরবানির ঈদ বলি। কিন্তু কখনো কি ভেবেছেন এই কোরবানির পেছনে আছে কতটা গভীর শিক্ষা? এর ইতিহাস খুঁজলে আমরা ফিরে যাই হাজার বছর আগের এক অনন্য ঘটনার দিকে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে প্রস্তুত হন। এই ছিল এক পরিপূর্ণ আত্মসমর্পণ, এক নিঃস্বার্থ আনুগত্যের নিদর্শন। আল্লাহ পাক এই ত্যাগের পরীক্ষা কবুল করে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি দুম্বা পাঠিয়ে দেন। আজ আমরা পশু কোরবানি করি সেই ঐতিহাসিক ত্যাগের স্মরণে আর আত্মশুদ্ধির এক বাস্তব প্রতীক হিসেবে। কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি কেবল পশু কোরবানি করছি, নাকি নিজের ভেতরের অহংকার, হিংসা আর লোভকেও কোরবানি দিচ্ছি? কোরবানি শুধু একটা প্রথা নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করতে পারা মুসলমানের অন্যতম গুণ। সেটা ধন সম্পদ হোক কিংবা নিজের ইচ্ছা হোক। আসল কোরবানি তখনই হয় যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের নফসকেই কোরবানি করি। আসুন এই কোরবানির মৌসুমে আমরা সবাই কেবল পশু নয়, কোরবানি দিই নিজের রাগ, হিংসা, ঈর্ষা আর অহংকারকে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুন, আমিন। সবার প্রতি অশেষ ভালোবাসার সাথে বলছি ঈদ মোবারক।